সুপ্রভাত, MathBow তোমাদের স্বাগত। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা middle term factor বা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি সম্পর্কে জানব। চলো শুরু করি। আমরা আজকে এই দুটো প্রবলেম সলভ করব। প্রথমে আগে এই রাশিটার দিকে তাকাও। দেখো, এইটাকে যদি আমরা মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি বা middle term factor করে সলভ করতে চাই তাহলে কি করতে হবে? আমাকে দেখতে হবে এক্স স্কোয়ারের সহগ কত আছে। আমি দেখছি এক্স স্কোয়ারের সহগ +6, ধ্রুবক পদ কত আছে অর্থাৎ এক্স বর্জিত পদ কত, আমি দেখছি -5, দুটোকে গুণ করব, ঠিক আছে, প্লাস মাইনাসে মাইনাস, 6 5 30। এই যে 30 -30 সংখ্যাটা পেলাম, এই -30 সংখ্যাটা থেকে আমাদের এই -7 জায়গাটাতে পৌঁছতে হবে। তো -30 এই সংখ্যাটার তাৎপর্য কি? 30কে উৎপাদকে বিশ্লেষণ করে বিয়োগ করে 7 আনতে হবে। তো আমরা 30-এর যে সমস্ত উৎপাদকগুলো পাবো, 30কে কী লিখতে পারবো? 1 গুণ 30, 30 থেকে 1 বিয়োগ করলে কি 7 আসে? তাহলে এই উৎপাদকটা নেওয়া যাবে না। 2 গুণ 15, 15 থেকে 2 বিয়োগ করলে কি 7 আসে? নেওয়া যাবে না। 3 গুণ 10, দেখো 10 থেকে 3 বিয়োগ করলে কি 7 আসে? আসে। তাহলে এই উৎপাদকটা নেওয়া যাবে। বোঝা গেছে? তাহলে এই সংখ্যাটাকে আমরা রাশিটাকে কি লিখব? এই রাশিটাকে লিখব 6x²। আমি বলেছিলাম মাইনাস আছে তো মাইনাস লিখে দিলাম। আমি বলেছিলাম যে 30কে ভাঙিয়ে বিয়োগ করে 7 আনতে হবে, তাহলে আমি দেখলাম কি 3 আর 10 এই পেয়ারটা নেওয়া যাবে। তাহলে কি লিখবো এটাকে? 10 বিয়োগ 3, বিয়োগ করে যেহেতু আনতে বলেছে, ইন্টু এক্স মাইনাস 5, অর্থাৎ 7টাকে লিখলাম আমি 10 বিয়োগ 3। বোঝা গেল? এইবার দেখো 6x² minus প্লাসে মাইনাস, 10 আর এক্সে 10x, minus মাইনাসে প্লাস, 3 আর এক্সে 3x minus 5। এইবার দেখো এই দুটো টার্মকে দেখো, এই দুটো টার্মে কি কমন যাবে দেখো, সংখ্যাগুলোকে দেখো, সংখ্যাগুলোকে দেখতে পাচ্ছি আমি এই দুটো থেকে 2 কমন যাবে, আর এখানে এক্স স্কোয়ার আর এখানে এক্স আছে, তাহলে একটা এক্স কমন যাবে। তাহলে পড়ে থাকবে কি দেখো 2x এর সঙ্গে কত গুণ করলে 6x² হয়, তো আমি জানি 3x গুণ করলে 6x² হয়, তাহলে 3x plus মাইনাসে মাইনাস, 2 5 10, এক্স এক্স মিলে গেল। এইবার দেখো এই দুটো টার্মের ক্ষেত্রে দেখো এখানে কি চিহ্ন আছে, প্লাস, তো প্লাস লিখে দিলাম। এখানকার মধ্যে কিছু কমন যাচ্ছে না, তার মানেই 1 কমন যাচ্ছে, তাহলে 3x minus 5। এইবার দেখো এই টার্মটার মধ্যেও 3x minus 5 আছে, এই টার্মটার মধ্যেও 3x minus 5 টার্মটা আছে, তাহলে কি লেখা যাবে? 3x minus 5 কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকলো 2x, এখানে পড়ে থাকলো 1। এটাই হচ্ছে middle factor. এবার এই অঙ্কটার দিকে তাকাও, দেখো কিভাবে করছি। এখানে এক্স স্কোয়ারের সহগ +6, ধ্রুবক পদ +5, গুণ করলাম কত হলো +30, অর্থাৎ 30কে ভাঙিয়ে যোগ করে 17 আনতে হবে। তো আমি ভাঙাচ্ছি 30কে, তাহলে 30কে ভাঙানো যায় 1 গুণ 30, এই পেয়ারটা নেওয়া যাবে না, 30 আর 1 যোগ করলে 31 হয়, 17-র সঙ্গে মিলছে না। 2 গুণ 15, দেখো 15 আর 2 করলে কি 17 হয় যোগ করলে? হ্যাঁ 17 হয়, তাহলে এই পেয়ারটা নেওয়া যাবে, বোঝা গেল? এই পেয়ারটা নেওয়া যাবে। তাহলে কি লিখবো এটাকে দেখো, 6x square minus ছিল মাইনাস লিখলাম, 17কে লিখছি 15 যোগ 2 এক্স যোগ 5, ঠিক আছে। এবার দেখো 6x square minus প্লাসে মাইনাস 15 আর এক্স 15x minus প্লাসে মাইনাস 2 আর এক্সে 2x plus 5। এবার দেখো এই দুটো থেকে কি কমন যাবে, 3x common যাবে। তাহলে দেখো 3x সঙ্গে কত গুণ করলে 6x square হয়, তাহলে আমি জানি 2x plus মাইনাসে মাইনাস 3 5 15 আর এক্স তো মিলে গেল। এবার এইখানে দেখো এখানে কি চিহ্ন আছে, মাইনাস, তো মাইনাস লিখে দিলাম। এখানকার মধ্যে কিচ্ছু কমন যাচ্ছে না, তার মানে 1 কমন যাচ্ছে। দেখো মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 2x minus প্লাসে মাইনাস, তাহলে 5। এবার দেখো এখানেও 2x minus 5, এখানেও 2x minus 5, তাহলে কী লেখা যাবে এটাকে 2x minus 5টাকে কমন নিলাম, তাহলে পড়ে থাকলো কি 3x minus 1। বোঝা গেল? এটাই হচ্ছে middle factor. তাহলে আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।